হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম viewers, Ruma Alam Ruma Alam page থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলে আসলাম একটা মজার নাস্তা নিয়ে, সেটা হলো prawn tempura. এটা খেতে অসম্ভব মজা। এটা একটা সিগনেচার আইটেম আমার বাসার। আমি এটা অনেকদিন পর বাসায় বানিয়েছি এবং আপনাদের সাথে আজকে রেসিপিটা শেয়ার করবো। আশা করবো ভিডিওটা ভালো লাগবে। এখানে কতগুলো আমি বড় বড় প্রন নিয়ে নিয়েছি, এখানে হাফ কিলোর মতো হবে। তো এটাকে ভালো করে ক্লিন করে পরিষ্কার করে নিয়েছি। আমি আপনাদেরকে দুটা দেখাচ্ছি কিভাবে মাথাটা অফ করে দিব এবং স্কিনটা হাফ অফ করে নিব, যাতে চিংড়ি মাছের অর্ধেক এই যে থাকে আর মাথা আর স্কিনটা অফ করে দিব, আর জাস্ট লেজের সাইডটা রেখে দিব, মানে টেলের সাইডটা। আর সুন্দর করে এটাকে ভালো করে পরিষ্কার করে নিব, যেন কোনো বাইন বা কোনো কালো রক থাকলে সেগুলো সব তুলে ফেলতে হবে। তারপরে এটাকে মাঝখান থেকে একটু কেটে নিতে হবে, না হলে এটা সোজা হবে না, এটা ব্যাকা হয়ে থাকবে এবং স্পাইসিগুলো ভিতরে ঢুকবে না। তো ছুরির সাহায্যে আপনারা এটা একটু ছোট ছোট করে কেটে নিতে হবে, যাতে আবার পুরাটা কেটে না যায়, জাস্ট রকটা যেন সোজা হয়ে যায়, যাতে ভাজার সময় এটা ব্যাকা না হয়ে যায়। দেখতে পারতেছেন কিরকম এটা। আর এই পাশটা কিন্তু অনেক ব্যাকা, লাইক this. তো এগুলিকে আমি সুন্দর করে কেটে নিয়েছি, আপনারা ঠিক এভাবে কেটে নেবেন। রেডি হয়ে গেল আমার এই যে প্রন। তো এখানে আমি এখন কিছু স্পাইসি দিব, সিম্পল কিছু স্পাইসি, সল্ট ফর টেস্ট। আর আমি এখানে দিব হোয়াইট ব্ল্যাক পেপার, এটা ঝালের জন্য এবং স্মেলের জন্য। এখানে আমি কোয়ার্টার স্পুনের মতো দিব। আর সাথে একটা এগ দিয়ে দিব, এটাকে ভেঙে দিয়ে দিলাম। এখন ভালো করে এগুলিকে মিক্স করে নিব। এটা একবার বানিয়ে বাসায় খেলে বুঝতে পারবেন যে কতটা মজা হয়ে থাকে এবং বাচ্চাদের তো খুবই পছন্দ। এটা রমজান মাস বা রমজান মাস ছাড়াও কিন্তু আমরা যে কোনো অকেশনে যখন আমরা চাইনিজ রান্না করি, চাইনিজে কিন্তু এটা একদম ফেমাস একটা আইটেম, খুব রিচ, আপনারা তখন এটা দিতে পারেন। এটা আমি অ্যাকচুয়ালি প্রপার যে চাইনিজ রেস্টুরেন্ট থেকে এই এই রেসিপিটা আমি শিখেছিলাম। তো প্লেন ফ্লাওয়ার নিচে আমি একদম প্যাকেট সহ আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আমি কোন ফ্লাওয়ারটা ইউজ করতেছি। তো এখানে আমি ওয়ান অ্যান্ড হাফ কাপের মতো প্লেন ফ্লাওয়ার নিয়ে নেব। এটা একটা অথেন্টিক tempura বা প্রন ফ্রাই যেটাই বলে না কেন, এটা আমি প্রপার যে চাইনিজ তাদের কাছ থেকে শিখা। এখন আমি সল্ট দিয়ে দিলাম। আর আমি এখানে হোয়াইট ব্ল্যাক পেপার আবার দিব ঝালের জন্য এবং জিঞ্জার গার্লিক পেস্ট দিয়ে দিব।
চিলি পাউডার দিব ওয়ান স্পুনের মতো ঝালের জন্য। আপনারা যদি ঝাল না খেতে চান তাহলে স্কিপ করবেন। যেহেতু আমরা একটু ঝাল খাবার পছন্দ করি তার জন্য এই বাটারে একটু ঝাল দিলাম। আর অবশ্যই বেকিং পাউডার দিবেন। বেকিং পাউডার আপনাকে সফট, ক্রাঞ্চি এবং ফ্লাফি দুইটা করতে সাহায্য করবে। তো আমি এখানে ওয়ান স্পুন দিয়ে দিলাম বেকিং পাউডার দিয়ে ভালো করে মিক্স করে নিব। আর পানিটা আমি নিব ঠান্ডা ওয়াটার, মানে ট্যাপের যে ঠান্ডা ওয়াটারটা সেটাই দিব। এটা দিয়ে অল্প অল্প করে একটা বাটার তৈরি করব। একসাথে পানি দিয়ে দিবেন না, অল্প অল্প করে পানি দিয়ে মিক্স করবেন। এখন আমি সুন্দর করে বাটারটাকে মিক্স করে নিব অল্প অল্প পানি দিয়ে। আর অবশ্যই রুম টেম্পারেচারের পানিটা ইউজ করবেন। ভালো করে মিক্স করতে হবে যতক্ষণ না পর্যন্ত বাটারটা মিক্স না হচ্ছে। একটু সময় নিয়ে পাঁচ থেকে সাত মিনিটের ভিতরে এটা রেডি হয়ে যাবে। এটা আপনারা এইভাবে রেডি করে ফ্রোজেন করে রাখতে পারেন, তিন থেকে চার মাস পর্যন্ত ভালো থাকবে। এই তো বাটারটা রেডি হয়ে গিয়েছে। আমি আপনাদের থিকনেসটা একটু দেখাচ্ছি কীরকম হবে। এখন আমি দিয়ে দিব এখন আমি দিয়ে দিব টু স্পুন সানফ্লাওয়ার অয়েল। আপনারা রান্নার যে কোনো অয়েল দিতে পারবেন। ভালো করে এখন এটাকে বাটারটাকে সাথে অয়েলটাকে মিক্স করে নিব। পাঁচ থেকে সাত মিনিট ভালো করে হ্যান্ড উইক্স দিয়ে মিক্স করলেই হয়ে যাবে, রেডি হয়ে যাবে বাটারটা। খুব একটা স্মুথ বাটার হবে। আপনাদের এখন দেখিয়ে দিব ঘনটা কীরকম হয়েছে। একটা ফিঙ্গার দিয়ে জাস্ট ডিপ করবেন এবং দেখতে পারবেন নিচের দিকে তিন থেকে চারটি ড্রপ পড়বে এবং এতটুকু মোটা হবে। আমার ফিঙ্গারটা কিন্তু দেখা যাচ্ছে না। এখন বুঝতে হবে বাটারটা পারফেক্ট। এখন এটাকে আমি হাফ অ্যান আওয়ার জন্য রেস্টে রেখে দিব। আপনারা চাইলে এটাকে রেস্টে রেখে দিতে পারেন হাফ অ্যান আওয়ার থেকে ওয়ান আওয়ার। এখন চলে যাচ্ছি কুকারে। প্রথমে একটি ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে কুকিং অয়েল দিয়ে ভালো করে হট করে নিয়েছি। এটাকে ডিপ ফ্রাই করব। তেলটার পরিমাণ একটু বেশি লাগবে, একটা ড্রপ দিয়ে দেখলাম পারফেক্ট। তো এখন এটাকে তুলে নিব। আর আগে যে আমি রেডি করে রেখেছিলাম প্রন এবং প্রনের যে বাটারটা, এটাকে এখন ভালো করে হাত দিয়ে একটু মিক্স করে নিব। আর এই যে বাটারটাকেও একটু ভালো করে মিক্স করে নিব। হাফ অ্যান আওয়ার পর দেখতে পারতেছেন বাটারটা কত সুন্দর এবং স্মুথ একটা বাটার হবে। কোনো লাম থাকা যাবে না বাটারে। একটা প্রন নিয়ে ভালো করে বাটারের ভিতরে লাগিয়ে দিব। আর এই যে তেলটা যে আছে এটাকে ফিঙ্গার দিয়ে আমি ধরে রেখেছি যাতে এটাতে কোনো বাটার না লাগে, যাতে দেখার সৌন্দর্য এবং খাওয়ার সুবিধা দুটার জন্যই রাখা। এরকম করে আপনারা ডিপ করে সবগুলো প্রন এখানে দিয়ে দিবেন যতটা আপনাদের ফ্রাই প্যানে হয়।
আর এগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। তো এটাকে হালকা ব্রাউন করে আমি একটা ফর্কের সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। দুই পাশ ভাজার জন্য আমাদের প্রায় সাত থেকে আট মিনিট লাগবে। লো লো হিটে এটাকে ভেজে নিব, যাতে ভিতরে চিংড়ি মাছ ভাজতে বেশি সময় লাগে না, আর আমাদের বাটারটাও যেন ভালোভাবে ভাজা হয় এবং ক্রাঞ্চি হয়। তো তার জন্য আমাকে একটু সময় নিয়ে এটাকে ভাজতে হবে, পাঁচ থেকে সাত মিনিট অথবা আট মিনিটের মতো। এখন আমি গ্যাসটা অফ করে দিয়ে সবগুলো নামিয়ে নিচ্ছি। এখানে আমি হাফ ভেজেছি। আর এক একটা দেখেন ফুলে একদম টইটুম্বর হয়ে গিয়েছে, ডাবল হয়ে গেছে প্রনের চাইতে বেশি। তো এইভাবে করে আমি সবগুলো তেল থেকে তুলে ভালো করে ড্রাই করে নিব এক্সেস অয়েলটাকে। এখন আপনাদের দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে, দেখতেই পারতেছেন। সাথে আপনারা সুইট চিলি সস অথবা টমেটো কেচাপ দিয়ে সার্ভ করতে পারেন, কতটা ক্রাঞ্চি হয়েছে। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, এটা অনেক গরম, একদম ভিতরটা একদম ফ্লাফি এবং ক্রাঞ্চি সফট, আর চিংড়ি মাছটা একদম জুসি থাকবে। ডিমটা দেওয়ার কারণে চিংড়ি মাছটা জুসি এবং ফ্লেভারফুল থাকবে। এটা আপনারা সুইট চিলি সস ডিপিং করতে পারেন অথবা টমেটো কেচাপ, আপনাদের পছন্দ মতো যে কোনো ডিপিং সস দিয়ে খেতে পারেন। খেতে অসম্ভব মজা। এটা আমার একটা সিগনেচার আইটেম, আমার বাসার সবার খুব পছন্দ। এটা যখনই বানাই, বেশি বেশি যত বানাই তত তাড়াতাড়ি শেষ হয়ে যায়, মানে এতটা মজা হয়ে থাকে। যখন খেতে বসবেন এক থেকে পাঁচ সাত পিস আপনি নিজেই খেয়ে ফেলতে পারবেন, এতটা টেস্টি হয়ে থাকে। আশা করবো ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। Ruma Alam page.